তাই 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 তাই। ও বাবা তাকায়, দেখো দেখো, মায়া মায়া, এগুলো মায়া। Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সাত তারিখ, তো তোমরা সাত তারিখের ব্লগটা দেখতে পাচ্ছ। তো আজকে আমি চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি আবার। তো সাত তারিখ কিন্তু তবে দু জায়গায় নেমন্তন্ন আছে, বাট সবে জাস্ট ছেলের মা ভাতটা হয়ে উঠলো, তো আমি কোনো জায়গাতে যাচ্ছি না, জাস্ট এখন শ্বশুরবাড়ি চলে যাবো। মারাও যাবে এখন আমার মাসির ছেলের বাড়ি, ওই বাড়িতে একটা নেমন্তন্ন আছে। তো আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আর ভালো লাগছে না, প্রচুর খাটাখাটনি হয়েছে। তো দেখো ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, এই যে মানে চার পাঁচটা ব্যাগ অনুষ্ঠানের জন্য সব নিয়ে এসেছিলাম, আবার সব ওই বাড়িতে নিয়ে যাব। আর তোমাদের দাদাভাই আজকে রাতে চলে যাবে, তো সেই জন্য আরও মেনলি জানালে হয়তো আর একদিন দুদিন পরে আমি যেতাম। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। যে এখন সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি, আর আমি ব্যাগপত্র গোছাচ্ছি। ওদিকে মারাও বেরোবে প্রায় ওই দুপুর দুপুর নাগাদ, আর আমিও চলে যাবো, মোটামুটি একসাথে বেরিয়ে যাবো। আর আমাদের আত্মীয় স্বজন তো সবাই চলে গেছে। তো চলো ব্লগটা স্টার্ট করি, দেখা যাক কত কি আজকে দেখাতে পারি। বাবু আমরা আমাদের বাড়ি যাচ্ছি, এখন যাচ্ছি। বাবা রে বাবা কি ঝাঁকুনি। এই যে আমরা বাবা বাবার কাছে চলে যাচ্ছি, তাই না? এই আমরা চলে এসেছি, টামা বাড়ি চলে এসেছি। আর আমি মেয়েদের জামা পরেছি, বলো আমি মিঠাই দিদির জামা পরেছি, বলো। হুম, আমরা ঠাম্মা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তারপর খেয়ে দিয়ে ঘুমানোও হয়ে গেছে। সবাইকে একটু হাই করো, তুমি টাটা করো, টা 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 করো, হ্যাঁ করো, টা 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 টা। ও বাবা, আজকে তো আবার চন্দন চলেও যাবে আর একটু পরেই। আর কি করে গেছে ঘরের অবস্থা। তো এখন বাবু ব্যাগ গুছাবে, হ্যাঁ বাবু ব্যাগ গুছাবে, গুছিয়ে দেবা তুমি? হুম, গুছিয়ে দেবা? তো আটটু পরে চলে যাবে। আর এখন বাজে ওই সাড়ে পাঁচটার মতো, সাতটার দিকে চলে যাবে। যা। আর আমার মারা সব ওদিকে নেমন্তন্ন খেয়ে বেড়াচ্ছে, আর কি আমি আর গেলাম না, কষ্ট হচ্ছে।
এই চলে যাচ্ছ তুমি,
এই তুমি চলে যাচ্ছ, হ্যাঁ চলে যাচ্ছে,
চলে যাচ্ছে,
বাবু চলে যাচ্ছে।
কি দুঃখ। এটা কানু করে দাও,
টাটা দি দাও বাবুকে, টাটা টাটা দাও, টাটা টাটা বলে বাবু টাটা টাটা।
হ্যাঁ, টাটা টাটা tata tata.
কই গেলা? এখানে দা, এখানে দা, টাটা tata tata ও বাবা তাকায়, দেখো দেখো, মায়া মায়া, এগুলো মায়া
টা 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 টাটা টাটা আচো আচো আপি
করে দিয়েছে।
হ্যাঁ, ভালো মতন সাবধানে থাকো আর মাথা ঠান্ডা রাখো। মোবাইল দেখে দেখ।
হ্যাঁ না গেছে,
টাটা টাটা।
টাটা করো বাবু, টাটা করো, টাটা করো বাবু, টাটা করো। টাটা টাটা টাটা।
তাহলে মা ধরো ধরো, চলে গেল বাবু। আমাদের কি কষ্ট হচ্ছে, আমরা কি করে থাকবো এখন? হ্যাঁ বলো সবাইকে, আমরা কি করে থাকবো? যার সময় মানে ও মানে কষ্ট পাচ্ছে। আর যাই হোক, এখনো তো অত বোঝে না, কি কালকে থেকে বুঝতেও পারবে না যে বাবা নেই। এখন মানে কেমন জানি লাগছে, ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেল আর কি। হুম গুড মর্নিং, গুড মর্নিং। কি এটা রবীন্দ্রসঙ্গীত করছো? বাবা ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো তাড়াতাড়ি। আও আও তাড়াতাড়ি চলে আসো। দেখি আমি উঠি। হ্যাঁ আমি উঠি। এ কি এলে এটা? এটা কি এলে? এই কি এলে এটা? আচ্ছা আচ্ছা, না না না, কি জেদ বাবারে বাবা। আমি নিয়ে নিয়েছি বলে কি কান্না? আবার নিয়ে নি, আবার নিয়ে নি। আচ্ছা আচ্ছা, নে নে বাবা, নে নে নে, তোর ন্যাকড়া নে। আমি নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি। ও তো তো তাড়াতাড়ি, গুড মর্নিং গুড মর্নিং, ওঠো ওঠো তাড়াতাড়ি, ওঠো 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 ওঠো। উই বাবা উই বাবা উই. আচ্ছা ও তো ও তো ও তো উঠে পারছো উঠে পারছো। হ্যাঁ এই যে বাবু, এই যা এদিক তাকা, এই যা পড়ে গেল। দাঁড়াতে সরিয়ে দি। কি রে পড়ে গেল? কে পড়ে গেল? গুটু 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 গুটু। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো। একটু টাটা করে দাও সবাইকে। না এখনই টাটা করবো না, লাস্টে টাটা করবো। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদের মোস্ট ওয়ান্টেড কোয়েশ্চেন যে আর্য ডেইলি ব্লগ দাও, আর্য দিনে কি খাচ্ছে কি করছে, তো সেই মানে সেটার জন্য আজকে থেকে আমি তাড়াতাড়ি ব্লগটা স্টার্ট করে দিলাম। এতদিন তো প্রচুর ব্যস্ত ছিলাম, আর শুরুতে বলেইছিলাম যে তোমার দাদা হয়তো অসুস্থ ছিল, তারপরে ওর মা ভাত গেল, তো সেই জন্য সেইভাবে ওর ব্লগ দিতে পারিনি। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের রিকোয়েস্টে তোমাদের যে কোয়ারিজ আছে সেইটাই পূরণ করবো। আর বাবু তো থাকছেই, তাই তো? আর এখন কিন্তু অনেক অনেক সমাজদার বাচ্চা হয়ে গেছে, তাই তো? তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। সবাইকে একটু একটু কিসি দিয়ে দাও না, একটু টাটা দিয়ে দাও। টাটা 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 টাটা। তুই বুঝিস টাটা?
রবীন্দ্রসঙ্গীত করছো? তো সকালবেলা ছেলেকে খাওয়াবো হচ্ছে সুজি। সুজি খুবই ভারী খাবার, তো আমি দেখো এখানে গণেশ সুজি ইউজ করছি, আর এখানে বাটিতে অল্প জল নিয়ে নিয়েছি। সুজিটা কিন্তু ওকে কাঁচায় রান্না করে খাওয়াবো। তো আমি এখানে মোটামুটি এক চামচ মতো সুজি নিয়ে নিয়েছি। তো এক চামচই ওর জন্য অনেকটাই, কারণ সুজিটা তো অনেকটাই ফুলে যাবে। তো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। তারপর সুজিটাকে ভালো করে রান্না করে নিলাম। আর একটু পাতলা পাতলাই নামাবো, কারণ সুজিটা থাকার পরে না বেশ অনেকটা জমে যায়, ও জমাটা কিন্তু খেতে পারবে না। আর এখানে বাটিতে এক চামচ মতো ল্যাক্টোজেন নিয়ে নিয়েছি। তারপর সুজিটা ঢেলে ভালো করে গুলিয়ে নিয়েছি। তো সুজিটা দেখো অনেকটা কিন্তু জমে গেছে, এত গাঢ় ছেলে খেতে পারবে না, তো একটুখানি গরম জল মিশিয়ে একটু পাতলা করে নিলাম। আর সকালবেলা বাবুকে কোনো কোনো দিন ওটস খাওয়ায়, আর না হলে এই যে সুজিটা খাওয়ায়। আর দুটোই কিন্তু খুবই ভারী খাবার, পেটে কিন্তু অনেকক্ষণ থাকে।
তাই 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 নাচো নাচো আহা নাচো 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 আহা নাচো নাচো তাই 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 দাও। এই যে জিভ খায় না, জিভ হাত খায় না, দাও তাড়াতাড়ি তাই তাই দাও একটু, তাই তাই করো, তাই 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 আ গান করো আ।
তো এরপর ছেলে দুপুরের খাবারটা রেডি করবো। তো এখানে দেখো আমি বেশ পাঁচ রকমের সবজি নিয়ে নিয়েছি, একটু চাল আর একটু ডাল। আর আমি ওকে কিন্তু খাবারের মধ্যে লবণ দিই। তো খাবারটা আমি প্রেশারে বসিয়েছি, আর ততক্ষণ একটু ওকে মৌসাম্বি লেবুর রস খাইয়ে দেবো। আমার ছেলের বয়স তখন আট মাস হয়ে গেছে, তো ওকে কিন্তু মৌসাম্বি লেবুর রস খাওয়াতেই পারি। আর ওইটা খেতে খুবই পছন্দ করে। বাচ্চাদের লেবু রস দেওয়াটা কিন্তু খুবই উপকারী।
হ্যাঁ টুকি কি খাচ্ছ তুমি? এরকম উল্টিয়ে লেবু রস খাচ্ছিস? দে উল্টিয়ে পাল্টিয়ে লেবু রস খায়।
আমি ছেলেকে মাঝে মধ্যে লেবু রস খাওয়াই, আর এটা খেতে ও খুবই ভালোবাসে। আমি ওকে অন্য কোনো ফল খাওয়াই না। আপেল খাওয়াতে গিয়েছিলাম, বাট আপেল ওর হজম হয় না বলে খাওয়ায় না। তো এই যে স্নান হয়ে গেছে, আর এখন ওকে দুপুরের খাবারটা কিন্তু খাইয়ে দেবো।
এই নে, এই নে খা, এই নে খা, যা পড়ে আয় শুধু। এই যে কে খাবে, কে খাবে, কে খাবে ভাত, কে খাবে, কে খাবে? খাবি গরম ভাত? কে খাবে ভাতু? হ্যাঁ তুমি ভাত খাবা? কে খাবে?
গরম, ঠান্ডা হোক ঠান্ডা। তো এখন হচ্ছে ওকে সবজি ভাতটা খাইয়ে দেবো। এটা একটু গাঢ়ই বানিয়েছি, তোমাদেরকে তো দেখালাম কেমন থিকনেস। আর এরকম থেকে একটু কম আমি তুলে রেখেছি, কারণ এই ভাতটা আমি দুবার খাওয়াই। এখন একবার খাওয়াচ্ছি, আর ওই সন্ধ্যাবেলার দিকে মোটামুটি সাড়ে পাঁচটা ছটা, মানে আমি ঠিক ওই তিন চার ঘন্টা পরে আর একবার খাওয়াই, তিন থেকে সাড়ে তিন থেকে চার ঘন্টা পরে ভাতটাই খাওয়াই। তো তাতে ভালো হয়, আমার মনে হয় পেটে যে খিদেটা থাকে সেটা পুরোপুরি একদম কমপ্লিট থাকে। আর তো সেরেলাক নেস্টামই আছে, হ্যাঁ ও আবার তালে তাল দিচ্ছে। আর রাতের বেলা হচ্ছে নেস্টামটা খাওয়াই। তো এটাই হচ্ছে খাওয়া দাওয়ার রুটিন। তো তোমরা এত জানতে চেয়েছিল, ওর জন্য তাড়াতাড়ি আমি এই ব্লগটা আজকে তাড়াতাড়ি বানিয়ে শেয়ার করলাম তোমাদের সাথে। আমি তো ছেলেকে এইগুলো খাওয়াচ্ছি, আর এর বয়স এখন আট মাস এই হতে চললো। তো এই বয়সী বাচ্চারা তোমার তোমরা কি কি খাওয়াচ্ছ সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও কিন্তু অনেকটা হেল্প হবে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে ছেলেকে আমি এখন দিনে কয়বার খাওয়াচ্ছি। এখন ছেলেকে আমি দিনে মোটামুটি প্রায় পাঁচ থেকে ছয়বার খাওয়াই। সকালবেলা ওটসের ছাতু অথবা সুজিটা খাওয়াচ্ছি, তারপরে সেরেল্যাকটা খাওয়াই। আমি কিন্তু ওকে কখনোই ল্যাক্টোজেন শুধু খাওয়াই না, নেস্টামের সাথে খাওয়াই। দুপুরে ভাতটা খাওয়াই, আবার সন্ধ্যাবেলার দিকে ওই নেস্টাম বা সেরেল্যাক এরকম করেই কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছবার খাওয়াই।
এই যে বসেছে বসেছে, কি মজা, বসেছে। ধূপ করে পড়ে যা দেখি, ধূপ করে পড়ে যা টিটি।
তুমি বসেছো ভাই,
হ্যাঁ বলে আমি বসতে পারি অল্প অল্প।
বসে আছো, বসে আছে, বসে আছে।
টুকি
দেখো অনেকক্ষণ বসে আছে, তুই এতক্ষণ বসতে পারিস? তো এখন হচ্ছে আর্য মোটামুটি বসতে পারে, মানে সেরকমও অতটাও বসতে পারে না। এখন এই সামনের মাসে পনেরো তারিখ আসলে ওর পুরোপুরি আট মাস পূর্ণ হবে, বাট এখন অল্প অল্প বসতে পারে। আর আর হচ্ছে এখন মানে বিছানায় শুয়ে দিলে না পুরোপুরি উল্টে যায় পুরোপুরি। আমি ভ্লগে অবশ্যই দেখাবো তোমাদেরকে কেমন উল্টে যায়, তাই না বাবু? তাই তো। আর যদি কোনো জিনিস ওর কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে কি যে রাগ দেখাবে, মানে ফোন, তারপর হচ্ছে বই, বই মানে ওই মিঠাই পড়ে ওই বইয়ের পেজগুলো, বা যে কোনো জিনিস যদি হাতে থাকে যদি কেড়ে নেওয়া হয় কি যে রাগ দেখাবে আর কি বলবো, তাই তো। টাটা দিদা সবাইকে, টাটা।